কামারপুকুর নতুন বাস স্ট্যান্ড সংলগ্নে কামারপুকুর ফ্যান্স ক্লাবে ইলেকট্রিক শর্ট সার্কিটে আগুন লাগে। ওই ক্লাবে স্থানীয় মানুষের তৎপরতায় ও কামারপুর গ্রাম পঞ্চায়েতে পড়া দেয় আগুন নিয়ন্ত্রণে আসে। তারপরে আরামবাগ ফায়ার ব্রিগেড ঢুকে আগুন নিয়ন্ত্রণ করে। স্থানীয় মানুষের অভিযোগ, কামারপুকুর একটি ফায়ার ব্রিগেড হোক, কারণ আগুন যদি রাতে লাগত তাহলে আগুন কিভাবে নিয়ন্ত্রণ আনত। তাই আমাদের দাবি কামারপুর একটি প্রাইভেট হোক, যাতে করে আগুন সহজে নিয়ন্ত্রণ করা যায়, কারণ আরামবাগ থেকে আসতে দেরি হয় ফায়ার ব্রিগেড। ঘটনার স্থলে এসে পঞ্চায়েত, গোঘাট থানা পুলিশ। চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
সব ভিজিয়ে দেওয়া একবারে।
লাগলো?
আমার মনে হয় ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে। আগুনটা মানে জোর ছিল খুবই, দশ পনেরো মিনিট ধরে জ্বলেছে। আর এখানে একটা ফায়ার ব্রিগেড কামারপুকুরে যদি হতো তাহলে হয়তো আগুন আরও তাড়াতাড়ি নেভানো যেত। আর আরামবাগ থেকে ফায়ার ব্রিগেড আসে তো তো মিনিমাম তো আধ ঘন্টা লাগে, তো আধ ঘন্টার মধ্যে অনেক কিছু পুড়ে যায়, তা শেষ হয়ে যায়। তো কামারপুকুরে ইমিডিয়েট একটা ফায়ার ব্রিগেডের প্রয়োজন আছে।
কিভাবে আগুন নিয়ন্ত্রণে আসলো?
এলাকার মানুষ ওই জল ব্যবস্থা করেছে পাশাপাশি এ থেকে দিয়ে নিভানো নিভানো হয়েছে। তা।
করে কি করে আগুন লাগলো?
হঠাৎ করে এখানেতে কামারপুকুর ফ্রেন্ডস ক্লাব, যে কামারপুকুর বাইপাসে আছে না, এখানে তো হঠাৎ করে আগুনটা লেগে গেছে একদম।
কিভাবে কি
কীভাবে হয়েছে হলে ইলেকট্রিক শর্ট সার্কিট হয়ে হয়েছে বা ভিতরে হয়তো কোনো কারণে আগুন কিভাবে ঢুকলো সেটা এখন বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো ক্লাবটা পুড়ে গেছে এবং পাশাপাশি হোটেল থেকে জল নিয়ে আগুনটা নিয়ন্ত্রণ করা গেছে, তাই নাহলে আরও পাশাপাশি দোকানে ক্ষতি হতো।
ফায়ার ব্রিগেড আছে?
ফায়ার ব্রিগেড আসছে রাস্তায়, এবার আসতে তো সময় লাগবে, ফায়ার ব্রিগেড তো আসতে সময় লাগবে। আপাতত আমরা এখানে জল হোটেল থেকে নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছি সকলের প্রচেষ্টাতে।
কোন জায়গাটা?
কামারপুকুর চটি বাইপাস এটা, এসকে মজাফর আলী।
আপনার নাম?
পুকুর থেকে অলরেডি দেখতে পাচ্ছি প্রচুর ধোঁয়ায় ধোঁয়াকাণ্ড হয়ে গেছে। আমরা তারপর তড়িঘড়ি করে ছুটে আসি, এসে দেখি আমাদের যে পার্শ্ববর্তী ফ্রেন্ডশিপ ক্লাবে প্রচুর পরিমাণে আগুন লেগে গেছে, যেটা পরে আমরা বুঝতে পারি যে ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগে গেছে। তারপর আমরা তড়িঘড়ি করে জল টল নিয়ে পাশাপাশি যাতে আগুনগুলো না লাগতে পারে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্যই অলরেডি আমরা এসে সকল আমাদের ব্যবসাবিন্দু থেকে আমাদের যারা যে রয়েছে পলিটিক্যালি তারাও সমস্ত রকম ঝাঁপিয়ে পড়ে এবং আমরা আগুনটাকে কোনোরকমভাবে নিয়ন্ত্রণ করতে পারি। তারপর।
চাইছি এখানে আমাদের কামারপুকুরে একটা ফায়ার ব্রিগেডের অবশ্যই দরকার। আরামবাগ চাঁদুর থেকে আসতে করতে সব দুনিয়াতে সব আগুন লেগে যাবে। কামারপুকুর এটা যদি রাতের বেলায় হতো তাহলে মানুষ তো যে যার বাড়িতে থাকতো, এখানে কেউ নিবাতে হতো। পাশাপাশি দোকান আছে, আর আছে দোকানের বহু বহু টাকা লুস্কান হয়ে যেত, জামা কাপড় সব পুড়ে যেত। আমি অনুরোধ করবো প্রশাসনকে আর আমাদের সরকারকে অনুরোধ করবো যে কামারপুকুরের এখানে একটা ফায়ার ব্রিগেড যেমন করা হয়।